হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো তোমাদেরকে একটা অনেক সুন্দর ভিডিও দিচ্ছি, কিন্তু পুরো ফুল ওয়াচ করো। দেখো এটা হলো আসামের Bamaputra নদী। তো কীরকম দেখতে পারলে Bamaputra নদীটা বলো তো? আমি এসেছিলাম ছট পূজায়, তখন আমি এটা ভিডিও করেছিলাম, আগে একটা দিয়েছি ছট পূজার ভিডিও। তো এটা দেখো আসামের Bamaputra নদী। আর দেখো ছট পূজার সময় আজ আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তো ফর্সা যেহেতু ভালোই লাগছে। তো এখানে দেখো এই নৌকার কাণ্ডটা দেখবে, হ্যাঁ কি করছে দুটা মানুষে। এখানে দেখো নৌকাটার মধ্যে অনেকগুলো নারিকেল, ওরা কোথা থেকে কিসের জন্য এখানে বসে আসে চুপচাপ, তারও কারণটা জানতে পারবে দেখো। হুম তো এই যে মানুষে পূজা করে নারকেলগুলোকে এরকম মানে পুজোতে পুজোর জন্য ছাড়ছে না, ওরা দুটা কি করবে দেখবে, একটা এই বড় বড় দুটো লাঠি নিয়ে রেখেছে। এখন দেখবে ছাড়ার সাথে সাথে ওরাই সেই লাঠিটা দিয়ে আস্তে আস্তে নারকেল, এই দেখো এই দেখো, দেখে থাকো খালি কাণ্ডটা ওদের। হ্যাঁ দেখো সাঁতারও জানে, তাদের ভয় নেই, কিন্তু এখানে প্রচুর জল আছে কিন্তু। আর ওই যে সাথে সাথে দেখছেন ওখানে আবার শুকনো আছে ব্রহ্মপুত্রের এই নদীতে দেখবে এই এখানে শুকনো এখানে জল, কিন্তু ভয়েরও জায়গা আছে, কোনো কোথাও ধসকেও যায়, ভয়ের কথা। কিন্তু এই জায়গাটা একটু শুকনো মানে আছে, কিন্তু এখানে এত জলেরই ভয় নেই, সামনেই চর আছে। এই দেখো নারকেলটা আসছে, দেখে থাকো দেখবে কীরকম ধরবে। এই দেখো ও বাবা, ও বাবা দুটো নারকেল, আমি তো সামনে থেকে দেখেছিলাম, অনেক ভাল লাগতেছিল মানে দেখে। হুম এই দেখবে দেখবে দেখবে, হ্যাঁ এই দেখো এই দেখো আমরা ভিডিও করছি যে ওরা কিন্তু আমাদেরকেও দেখছে কিন্তু, হ্যাঁ তা আমিও কিন্তু ভিডিও করছি। হ্যাঁ তো দেখো এই দেখো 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 এই দেখো দেখো ধরে ফেললো ধরে ফেললো ধরে ফেললো, এই যে ধরে ফেললো মাছ, এবার বড়ালি ধরলোই। আচ্ছা তো এখন দেখবে এরকম ধরে ধরে দেখো এর নারকেল দেখো না নৌকাতে অনেকগুলো জমিয়েছে। তারপরে যে ফলও ধরো এই যে, তারপরে তোমার আনারস, তারপরে বড় বড় এই যে জাম্বুরা বলি আমরা, সেগুলো ধরছে, কিন্তু সেগুলো আমি দেখাতে পারলাম না তোমাদেরকে। কিন্তু ওরা কম দা কম দা আবার কেউ কেউ কিনছেও ওদের থেকে, বুঝলে তো। সেগুলো ওরা পুজো করে ছাড়ছে, এরা এক নদী নিয়ে এখানে নদীটার নৌকাটার মধ্যে সব রাখছে। ওই দেখো একটা নৌকা আসছে, মজা একদম অনেক ভালো লাগতেছিল জানো না। এমনি জলের মধ্যে নৌকা চড়ে কি মজা লাগে না, কিন্তু সেই নৌকাটা একটা ইয়ে মানে অনেক সুন্দর সিন আছে, কিন্তু আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। ওখানে একটা মেয়েকে শুটিং করছে কিন্তু ওই নৌকাটার মধ্যে, দূর থেকে তো আমি মানে জুম করে তোমাদের দেখাতে পারতাম, তো অনেক দূরে ছিল, জুম করলেও দেখো বেশি ওই দেখো একটা ফটোশ্যুট করছে ওখানে একটা বাচ্চা মেয়েকে ওর বাবা করছে নাকি, নাকি দুটো ভিডিও, ওরাও ইউটিউব শ্যুট করে কি জানি, তার জন্যই, নাহলে কী দরকার এত নদীর মাঝে শ্যুট করার জন্য। কিন্তু সেখানে কিন্তু ক্যামেরা ওই মানে ভিডিও করছে ওরা। তারপরে কি সুন্দর ফটো তুলছে। আমি ভাবছিলাম নৌকাটা যদি সামনে মানে আসলে ওদের সাথে আমরা কথা বলে আমরাও যেতাম, কিন্তু একটা মনে যেন ভয়ও করে এত নদীর মাঝে যাবো সাঁতার, বাই চান্সের কথা আজকাল কখন কি হয় কেউ বলতে পারে না, তাও ভয়ও লাগছিল। হুম তারপর আর এত রিস্ক নিই নি, আর নিলে ওই সাইডে দিয়ে গেলে কিন্তু আমি কথা বলতে পারতাম নৌকাওয়ালার সাথে, নিলে আমাদেরকে নিয়ে যেত, ভাড়া নিত আরও। তো দেখো আমার বোনও একদম বাবা কি ভিডিও করছে, এটা তো ভিডিও করছে সব ভালোই লাগে। আচ্ছা ঠিক আছে করছে। তো আমিও আমার পয়সার থলিটা দেখছি বুঝলে, ওখানে পয়সা ছিল আমার অল্প স্বল্প, তো আমি মুখটা মানে বেঁধে নিচ্ছি, বাই চান্স পরে আমি যদি এরকম কিছু জিনিস আনা নিয়ে করি বাই চান্স পড়ে যেতে পারে, তার জন্য গাঁঠি মেরে নিচ্ছি, পয়সা আছে পড়ে যাবে।
হুম, দেখো না সিনারিটা দেখো কত মজা লাগছে। আমার তো বেশি নৌকাটা অনেক ভালো লাগছে, তাই জন্য বারে বারে তোমাদেরকে নৌকাটা উঠিয়ে উঠাচ্ছি। এই দেখো আমার টোপলাটা সেফটি বলে গাঁটি সাটি মেরে এরকম হিলিয়েও দেখছি আর সেফটিও করছি, আর একটু ফ্যাশনও মারছি। আর মানে আমার বোনের মেয়েকে দিচ্ছি আমাকে একটু দেখাতো, তারপরে আমি একটু মানে ইসে করছি আরও ফ্যাশন করলাম একটু। তারপরে ওই দেখো নৌকাটা দেখছো কত মজা লাগছে না, দূর থেকে সামনে আসলে মজা লাগে। আমরা তো সামনের থেকে দেখেছি, কিন্তু ভিডিওতে অত ভালো দেখা যাচ্ছে না। তো এই দেখো এগুলো কিন্তু ওই যে নায়ের মধ্যে ওরা অপেক্ষায় আছে কখন নারকেল আসবে, কখন কমলা আসবে, কখন জাম্বুরা আসবে, ওরা ধরবে। আর সাইডে বিক্রিও করছে, হুম মানে সে নিচ্ছে কম দামে দিয়ে দিচ্ছে, কিন্তু একটা নারকেলের দাম আমাদের এখানে ষাট টাকা, মানে সিক্সটি রুপিস। তো তো তার কমে পাবেই না বাড়িতে, কারণ আমাদের গ্রামে একটু কম আসছে, কিন্তু আমাদের বাপের বাড়ি এদিকে টাউন সাইডে বল ষাট সত্তর একশো এরকম দাম। হুম, তো নারকেল কিন্তু অনেকগুলো ছিল নৌকাতে, তুমি ভালো করে ফলো করলে কিন্তু বুঝতে পারবে কতগুলো নারকেল জমিয়েছে। ওই দেখো আধা নৌকার আধা নৌকা নয়, এখানে কিন্তু অনেকগুলো আছে। আবার ওরা আমাদের দিকে দেখছে, আমরা ভিডিও করছি, কিছু ভয়ও করছে। আর করো কী হবে না, ওরাও গরিব মানুষ বিক্রি করে খাবে আরও কিছু, যাই হোক। তো মানুষও কিনছে, কিন্তু এখানে এগুলো তো বাজারে নিয়ে ওরা অনেক দাম হবে, এখানে তো দেখে পাচ্ছে এগুলো কম দামে দিচ্ছে, কিন্তু বাজারে গিয়ে কে দেখছে এটা কোথা থেকে আনলো কী করলো। তো এগুলো নিয়ে এখন বিক্রি করবে, নাহলে কী করবে। এই দেখো এ কিনতে আসছে, কিনতে ও এ মানে কি এখান দিয়ে ও একটু সাইড দিয়ে, মানে যখন নারকেলটা আসে না তখন এই বাচ্চাটা একটু সে জলে ইসে করে দেবেন, তখন সাইডে নৌকাটার সাইডে এসে যায়, মানে দেখবেন নামবে, দেখতে পা ভিডিওতে আসছে কি না আমি বলতে পারছি না। এই দেখো এই বাচ্চাটা না, ওই আগে আসছে যে ওই বাচ্চাটা দেখবে। হ্যাঁ ওই দেখো আরেকটা নারকেল আসছে নাকি, হ্যাঁ ওই যে দেখো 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 দেখো, ভুলে গেছি এগুলো ভিডিও করে রেখেছি। ওই দেখো না নারকেলটা আসছে কিন্তু, হ্যাঁ ওটাকেও মানে আরেকটা এখানেও একটা লাঠি আছে, ওটা দিয়ে একটু টেনে নেবে। এটা বোতল, হুম দেখবে ওই যে নারকেলটা দেখবে, ও না ওটা দূরে চলে গেছে, ওটা আনতে পারবে কি না। ওই দেখো তৈয়ার রেডি রেডি রেডি, ধরবে ধরবে, এ দেখো এটাকেও ধরে নেবে। হুম হ্যাঁ ওটার জন্য গিয়েছিল, কিন্তু এই দেখো এই দেখো এই দেখো ধরেই ফেললো। যা ও আমি ভাবছিলাম এটা নয়, ঠিকই দেখেছে ধরে ফেলছে। দেখো এখন কীরকম রাখবে, এরকম করে অনেকগুলো নারকেল জমিয়েছে, এগুলো বিক্রি করবে আর কি করবে। তো এই দেখো এই জন্যই এই নৌকাটা এখানে বসে চুপচাপ বসে আছে। হ্যাঁ আর এরকম নারকেলগুলো আসছে আর ধরছে, ধরে ধরে জমাচ্ছে, বিক্রিও করছে, আর বাইরে গিয়ে বিক্রি করবে আর কি করবে। হুম তো ছট পূজার জন্য সকাল সকাল বেরিয়েছিলাম, ভালো লাগছে। আরও অন্ধকার থাকলে না অনেক সুন্দর লাগে দেখতে, কিন্তু আজ একটু দেরিও হয়ে গেছিলো। হুম আস্তে আস্তে দেরি হয়ে গেছে নদী কিনারে মানে। এই দেখো ধরে ফেলে। আর এই যে দেখছো এখানে যে জাবড়া জমা হয়েছে, সেই জায়গাটা কিন্তু জল আছে অনেক, দেখতে কিন্তু জাবড়ে জাবড়ে মাটি মাটি কিন্তু কোনো নয়। এই দেখো আরেকটা আসছে নিয়ে নারকেল, রে বাবা। ওই দেখো পাড়গুলো ভেঙে ভেঙে যায়, এখন ধসকে যায়, কিন্তু এই দুটো বাচ্চা এখানে দাঁড়িয়ে আছে। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর ফুল ওয়াচ করো। তোমাদেরকে আসামের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখাবো, হুম কোনো কিছুই ছাড়বো না তোমাদেরকে দেখাতে, বুঝলে। এই দেখো আবার কি আরেকটা নারকেল আসছে নাকি? ও না না, ওরা দাঁড়িয়ে, ওরাও দেখছে বাচ্চাগুলো অনেক।